আসসালামু আলাইকুম। বদনজর যে সত্য তা আবারও প্রমাণিত হয়ে গেল। দেখুন ভিডিওটা,
ও শেট শেট, সামনের ভদ্রলোক কি চমৎকার ম্যাচিং করে আসছেন, Blue bike, blue suit. Oh shit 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 shit. আহা, ভদ্রলোক একটু আগে যাচ্ছিল, সকালবেলা অ্যাক্সিডেন্ট, আর একটু হলেই বাসের নিচে চলে যেতেন। কি হয়েছে এটা তো দেখি নাই।
দেখতে পেলেন উনি কথা বলার সাথে সাথে, উনি ওনার ব্যাপারে ভালো কিছু বলার সাথে সাথে উনি বাইক থেকে পড়ে গেলেন। মানে কি বদনজর, এটাই হলো বদনজর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকেই বলেছেন আল আইনু হাক্কুন, অর্থাৎ বদনজর সত্য। বদনজর মানুষকে মৃত্যু পর্যন্ত ঠেলে দেয় এবং উটকে তার পাতিল পর্যন্ত, অর্থাৎ উটকে মেরে ফেলে রান্নার পাতিল পর্যন্ত পৌঁছে দেয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বদনজর থেকে হেফাজত করুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাই the way, আপনারা যারা কোয়ালিটিফুল রিচার্জেবল ফ্যান খুঁজছেন তারা প্রয়োজনের সাথে যোগাযোগ করে দেখতে পারেন, বেস্ট প্রাইসে পেয়ে যাবেন।